আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অ্যান্ড্রয়েড অ্যাপ ডেভেলপমেন্টের এই দ্বিতীয় ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। গত লেকচার ভিডিওতে আমরা দেখেছিলাম অ্যান্ড্রয়েড অ্যাপের যে ফাইল ডিরেক্টরি, ফাইল ডিরেক্টরির ভিতরে কি থাকে, ফাইল ডিরেক্টরি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম। আজকে আমরা অ্যান্ড্রয়েড অ্যাপের একটা ডিজাইন নিয়ে কথা বলবো, অ্যাপের লেআউট নিয়ে কথা বলবো এবং কিভাবে ডিজাইন করা হয় এই বিষয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। আপাতত শুরু করার জন্য আমরা মনে করব, আমরা দুইটা ফোল্ডার দেখেছিলাম, অ্যাপ ফোল্ডার এবং গ্রেডেল ফোল্ডার। তো আমরা আপাতত মনে করব আমাদের গ্রেডেল ফোল্ডারের কোনো কাজ নেই, ঠিক আছে? ধরে নেন গ্রেডেল ফোল্ডারের কোনো কাজ নেই, গ্রেডেলে আমরা হাতও দিব না, ঠিক আছে? আমরা শুরু করব অ্যাপস ফোল্ডারটাকে এক্সপান্ড করব, আমরা শুরু করব রিসোর্স, দেন আমরা শুরু করব লেআউট। আমরা রিসোর্স থেকে লেআউটের মধ্যে যাব, then activity main dot X M L নামে একটা ফাইল পাবো। এটা মূলত XML ফাইল। আপনারা যারা ইন্টারমিডিয়েটে html করেছেন, XML এর সাথে কিছুটা পরিচিত পরিচিত আপনাদের লাগবে, কারণ XML এবং html কিছুটা মিল আছে, আংশিক কিছু মিল আছে html এর কোডিংয়ে। তো android Studio তে মূলত দুইভাবে কোডিং করা যায়, একটা হচ্ছে ভিজুয়ালের মাধ্যমে, ভিজুয়ালাইজেশনের মাধ্যমে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে, আরেকটা হচ্ছে ম্যানুয়ালি হাতে লিখে কোড করে, ঠিক আছে? সো এইটা হচ্ছে বিষয়। এখন অ্যান্ড্রয়েড অ্যাপ ডেভেলপমেন্টের শুরুতে আপনাদেরকে বেশ কিছু কথা বলেছিলাম, আজকেও বলছি। আমরা ডেভেলপমেন্টটা শিখবো একদম জিরো থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলে, এবং এই জার্নিতে আমাদেরকে হেল্প করবে বর্তমানের এআই যেগুলো আছে, চ্যাট জিপিটি, জেমিনাই, ডিপসিক ইত্যাদি এআইগুলো। সো আমরা এআই ব্যবহার করে অ্যাপ ডেভেলপমেন্টের একদম ডিপেস্ট ওয়েতে চলে যাব। যে কোনো হেল্প লাগলে আমরা জেমিনার কাছে যাব, চ্যাট জিপিটির কাছে যাব বা এআইয়ের কাছে যাব, তাদের থেকে সাজেশন নিব, দেন কাজ করব। সো আমি যতটুকু দেখায় দিচ্ছি এতটুকুতে সীমাবদ্ধ না থেকে আপনারা আপনাদের মতো করে প্রম্পট তৈরি করে চ্যাট জিপিটি থেকে হেল্প নিয়ে কোড করেন। আপনাদের জাস্ট কোডটা বুঝলেই হলো যে আসলে চ্যাট জিপিটি যে কোডটা আমাদেরকে রিটার্ন করছে এই কোডের অর্থ কী, এতটুকু বোঝাই এনাফ। আপনার নিজে কোড করার কোনো প্রয়োজন নেই বর্তমান এই দুই হাজার পঁচিশ সালে এসে, ঠিক আছে? সো android Studio তে আপনি যখন লেআউট ফোল্ডারটা ওপেন করবেন, এরকম একটা বেসিক ওভারভিউ দেখতে পারবেন, বা এখানে একটা হ্যালো ওয়ার্ল্ড দেখতে পারবেন। সো আমি আপনাকে আগেই বলেছি এখানে দুইভাবে কাজ করা যায়, একটা কোডিং করে এবং একটা এখান থেকে যে বাটন, ইমেজ ভিউ এগুলো ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখান থেকে কাজ করা যায়। সো আমরা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে কাজ কখনোই করব না, আমরা ম্যানুয়ালি কোড করেই কাজ করবো, because of drag and ড্রপে অনেক প্রবলেম হয় ডিজাইনে। সো আমরা ড্র্যাগ অ্যান্ড ড্রপে কাজ যা করবো না, আমরা এই যে স্লিপ স্প্লিট অপশনটা আছে এখানে ক্লিক করবো। জেনারেলি এটা সিলেক্ট থাকবে, এখানে ক্লিক করলেই এই কোডিং অপশনটা আমাদের সামনে চলে আসবে। আপনি যদি শুধুমাত্র কোডিং ইন্টারফেস চান, যে আপনি ডিজাইন করছেন এবং ডিজাইন কেমন হচ্ছে সেটা দেখতে চাচ্ছেন না, সেক্ষেত্রে এইটা ক্লিক করলে পুরো কোডিং স্পেস চলে আসবে। সো আমরা এটা সিলেক্ট করছি, স্প্লিট ডিজাইন প্লাস কোড, অর্থাৎ আমরা এক এক পাশে ডিজাইন করব, এক পাশে প্রিভিউ দেখব, এবং পরবর্তীতে এটা আমরা আমাদের ডিভাইসে, এটা হোক ফিজিক্যাল ডিভাইস বা আমাদের ইমুলেটরে রান করে দেখব যে আসলে অ্যাপসটা কতটুকু কাজ করছে, ঠিক আছে? সো দেখেন এখানে অনেক কিছু কোড আছে হিজিবিজি, এটা দেখে ভয় পেয়ে যেতে পারেন। সো এটা আমি একটু এক্সপ্লেইন করি। এটা এক্সপ্লেইন করার জন্য আমি জাস্ট একটা সিম্পল নোটপ্যাড ওপেন করছি। নোটপ্যাডের মধ্যে অনেক কোড করা আছে, সো নোটপ্যাড ওপেন করছি। এখন XML এর বেসিক কোডটা আপনাকে তাকে বুঝতে হবে, তারপরে না আমরা এই দিকে যাব। সো XML মূলত কাজ করে লেআউটের মাধ্যমে বা বিভিন্ন ধরনের এলিমেন্টসের মাধ্যমে। আপনারা যারা html জানেন, বিভিন্ন ট্যাগের মাধ্যমে কাজ করে। ধরতে পারেন XML এরও বিভিন্ন ধরনের ট্যাগ আছে। সো XML এর শুরু হয় যে কোনো ট্যাগ আপনি শুরু করতে চাইলে গ্রেটার দেন সাইন, দেন ট্যাগের নেম, একটা ট্যাগের নেম, দেন আপনি এই ট্যাগের ক্লোজিং করে দেন এখান থেকে এখানে এরকম এই ট্যাগের নেম আবার দেন ক্লোজ। এটা হচ্ছে একটা ট্যাগ ডিক্লেয়ার করার বেসিক, ঠিক আছে, বেসিক বেসিক স্ট্রাকচার। একটা ট্যাগকে আপনি এভাবে ডিক্লেয়ার করতে পারেন, একটা ট্যাগকে এভাবে লিখতে পারেন। সেটা হইতে পারে যে কোনো কিছু হইতে পারে, সেটা বিভিন্ন ট্যাগের বিভিন্ন কাজ আছে, সেটা আমরা জানবো। সো এই ট্যাগের আন্ডারে আবার অনেক কিছু থাকতে পারে, এর পেটের মধ্যে আবার আরেকটা ট্যাগ থাকতে পারে, ঠিক আছে। এর পেটের মধ্যে দেখা যাচ্ছে যে অন্য একটা ট্যাগ আছে, এই নেমের পেটের মধ্যে অন্য একটা ট্যাগ আছে, ঠিক আছে, বা ওই নেমের পেটের মধ্যে আবার আরেকটা ট্যাগ থাকতে পারে, ঠিক আছে। আমরা এখানে দিলাম যে এজ, আমি সাপোজ এরকম আপনাকে বোঝানোর জন্য দিচ্ছি সাপোজ, ঠিক আছে। এই এজের পেটের মধ্যে আবার আরেকটা ট্যাগ থাকতে পারে, হুম। সো এজকে আমরা এভাবে ডিক্লেয়ার করতে পারি। সো এজের মধ্যে আবার ধরেন যে কিছু কোড লেখা থাকতে পারে, ঠিক আছে। এইটাই মূলত বলা হয় কন্টেইনার। এই যে সিস্টেমটাকে কন্টেইনার বলা হয়, কারণ একটা পেটের মধ্যে আমরা আরেকটাকে রাখছি, that's why এটাকে কন্টেইনারের মতন, একটা কন্টেইনারের মধ্যে বিভিন্ন জিনিসপত্র রাখে। সো একটা এলিমেন্টসের ভিতরে আরেকটা এলিমেন্টসকে রাখার যে সিস্টেম, এটাকে বলা হয় কন্টেইনার। সো এই কন্টেইনারগুলোকে আমরা বিভিন্ন কাজে ইউজ করতে পারি। এরকম বহু ট্যাগ আছে, অনেক ট্যাগ আছে যেগুলোকে আমরা পরিচিত হব আস্তে আস্তে কাজ করার ক্ষেত্রে। সো দেখেন আবার আরেকটা জিনিস আছে, কিছু ট্যাগ যে এরকমভাবেই শেষ হবে তা না, কিছু ট্যাগের শেষ হয় এখানেই শেষ করে দেওয়া যেতে পারে, একটা সিঙ্গেল লাইনেই কিছু ট্যাগ শেষ করে দেওয়া যেতে পারে, এই লাইনটার প্রয়োজন হয় না, এভাবেও শেষ হয় কিছু কিছু ট্যাগ যেটার ভিতরে এলিমেন্টস বসে না, সেগুলো এভাবেও শেষ করা যায়। তো আশা করি ট্যাগের কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। এখন এক একটা ট্যাগের এক এক রকম কাজ আছে। সো চলেন আমরা শুরু করি। দেখেন এখানে এই সেম ও আরেকটা বিষয় এখানে বলার আছে, সেটা হচ্ছে যে এই যে ট্যাগের নাম, এই নামের এই অংশে স্পেস দিয়ে দিয়ে আমরা ট্যাগের বৈশিষ্ট্যগুলা এই এর মধ্যে লিখতে পারি, এই জায়গাটুকের মধ্যে। এরকম ধরেন আমাদের এখানে এতগুলো জায়গা আছে, সো এই জায়গাটুকের মধ্যে আমরা বা এন্টার দিয়ে দিয়েও আমরা চাইলে লিখতে পারি, এর মধ্যে একটা, তারপর একটা, তারপর একটা, তারপর একটা, এভাবে আমরা এই যে ট্যাগটা, নেম নামের যে ট্যাগটা, এই ট্যাগের একটা যে বৈশিষ্ট্যগুলো থাকে, ট্যাগটা কি লম্বা হবে না খাটো হবে, নাকি ট্যাগের ব্যাকগ্রাউন্ড কি সাদা হবে নাকি কালো হবে, এই যে বৈশিষ্ট্যগুলো, এগুলো আমরা ট্যাগের পেটের মধ্যে লিখতে পারি, মানে ওই ট্যাগের শুরুর পেটের মধ্যে। বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন। সো এটা আমরা একটু কোডিং এর ফাইলে গেলে ক্লিয়ার হব। চলেন আমরা একটু দেখি। এখানে যেটা আছে এটা সবসময় থাকবে, এই কোডিংটুকু আপনি একটা android Studio ওপেন করলে এই কোডিংটুকু আপনি পাবেন, ঠিক আছে।
সো এখানে দেখেন আমি আপনাকে কি বলেছিলাম যে Android X constraint layout widget dot constraint layout, এটা একটা লেআউট বা এটা একটা ট্যাগ। অ্যান্ড্রয়েডে আমরা লেআউট হিসাবে কল্পনা করব। লেআউট হচ্ছে এমন একটা জিনিস, এই যে পুরো স্ক্রিনটা, এই পুরো স্ক্রিনটাকে আপনি একটা লেআউট কল্পনা করতে পারেন। এই স্ক্রিনের ভিতরে কি কি থাকবে না থাকবে, কোথায় কোন ডিজাইন বসবে না বসবে, এগুলো মূলত লেআউটের মাধ্যমে কন্ট্রোল করা হয়। একটা লেআউট মানে সোজা কথা একটা স্ট্রিংয়ের কন্টেইনার, ওই একটা সরি একটা স্ট্রিং বলছি, একটা স্ক্রিনের কন্টেইনার। এই স্ক্রিনের মধ্যে কি কি থাকবে, ওই লেআউটের মধ্যে যা যা বসবে একটা স্ক্রিনের মধ্যে তাই তাই বসবে, ঠিক আছে। সো আমরা এখানে অ্যান্ড্রয়েডে অনেক ধরনের লেআউট আছে, আমরা কাজ করব লিনিয়ার লেআউট নিয়ে, ঠিক আছে। লিনিয়ার লেআউট একটা নাম, জাস্ট মনে রাখেন একটা নাম। সো এই যে এখান থেকে শুরু করে এতটুকু আমরা কেটে দিব, এই অ্যান্ড্রয়েড এক্সের শুরু থেকে এতটুকু আমরা ব্যাকপ্রেস করে কেটে দিব। দেন আমরা লিখব লিনিয়ার লেআউট। আপনি এল লিখলেই সাজেশনে চলে আসবে আপনার পিসিতে। দেখেন আমরা ট্যাগটা কেটে দেওয়ার কারণে আমাদের পুরো স্ক্রিন ব্ল্যাঙ্ক হয়ে গেছে, because of ওই ট্যাগের পেটের মধ্যে আমাদের পুরো স্ক্রিনটা ধারণ করা ছিল, ঠিক আছে। সো লিনিয়ার লেআউট সিলেক্ট করলাম, দেখেন আবার চলে আসছে হ্যালো ওয়ার্ল্ড এখানে চলে আসছে। এর মধ্যে যা কিছু আছে আমরা কেটে দিই, ঠিক আছে। সো লিনিয়ার লেআউট সিলেক্ট করার ঠিক পরেই আমাদের একটা ইরোড দেখাচ্ছে, ইরোডটা দেখাচ্ছে, এটা আমি ফিক্স করে নিচ্ছি, পরবর্তীতে আপনাদেরকে দেখাই দিব কি কারণ কি কারণ। তো দেখেন আমি আপনাকে যেভাবে বলেছিলাম একটা ট্যাগ শুরু হয় এখানে, এই যে এই যেখানে শুরু হয়েছে এইখানে শেষ হয়েছে এইভাবে। আমি যদি এতটুকু কেটে দিই তাহলে বিষয়টা আরো ভালো বুঝতে পারবেন হয়তোবা। আমি যদি এতটুকু কেটে দিই, এটাও যদি কেটে দিই, সাপোজ আমরা যদি এটাকেও কেটে দিই, তাহলে হয়তোবা আপনি এটা বুঝতে পারছেন যে ট্যাগটা কিন্তু এভাবে শুরু হয়েছে এবং এভাবে শেষ হয়েছে। দেখেন এভাবে শুরু হয়েছে এবং এভাবে শেষ হয়েছে, আমরা কিন্তু এরকমটাই দেখলাম। এবং আমি কি বলেছিলাম, এই যে এইখানে যে স্পেস দিয়ে এন্টার দিয়ে পেটের মধ্যে আমরা বৈশিষ্ট্যগুলো লিখতে পারি। সো এই যে লিনিয়ার লেআউট, এই লিনিয়ার লেআউটটা আসলে কেমন হবে, হাইট কত হবে, উইডথ কত হবে, তার ব্যাকগ্রাউন্ড কেমন হবে, তার বৈশিষ্ট্যগুলা এক কথায় এই পেটের মধ্যে লেখা হয়, ঠিক আছে। সো এই এই পেটের মধ্যে কিন্তু তখন বৈশিষ্ট্যগুলো ছিল, হয়তো বা হিজিবিজি হয়েছিল এই জন্য বুঝতে পারেন নাই, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। সো এইটা হচ্ছে এই যে context, orientation, width, height, I D, tools এবং XML, এগুলো একটা বৈশিষ্ট্য। সো এত কিছু জানার প্রয়োজন নাই, কয়েকটা বৈশিষ্ট্য আমরা শিখবো যেগুলো আমাদের সবসময় কাজে লাগবে। সেটা হচ্ছে লেআউট উইথ। লেআউট উইথ মানে হচ্ছে আপনার এই যে এই যে প্রস্থটা, এটা হচ্ছে লেআউট উইথ, অর্থাৎ এইভাবে ভার্টিক্যালি যে ইয়েটা, এটা হচ্ছে লেআউট উইথ। আর লেআউট হাইট অর্থাৎ লেআউটের হাইট কতটুকু হবে, এটা আমরা যদি এখানে ম্যাচ প্যারেন্ট, এখানে দুইটা টার্ম ব্যবহার করেছে, match parent, match parent. Match parent অর্থ হচ্ছে পুরা স্ক্রিন, ওই বরাবর পুরা স্ক্রিন, ঠিক আছে। এখানে দুইটা অপশন হয়, একটা হচ্ছে ম্যাচ প্যারেন্ট, একটা হচ্ছে র্যাপ কন্টেন্ট। চলেন আমরা হাইটটাকে র্যাপ কন্টেন্ট দিয়ে দেখি রেজাল্ট কি আসে। আমরা যদি হাইট র্যাপ কন্টেন্ট দিই, র্যাপ কন্টেন্ট দিই, তাহলে দেখবেন যে এখানে এই যে এরকম ইয়া হয়ে আছে, কিছুই নাই স্ক্রিনটা, এটা ব্লু প্রিন্ট। এটা তখন বুঝতে পারবো যখন আমরা কোড করবো, এখন বোঝা যাচ্ছে না।
এটা বোঝা যাবে যদি আমরা একটা ব্যাকগ্রাউন্ড এখানে দিই। তাহলে ম্যাচ প্যারেন্ট দিলে কি হচ্ছে দেখেন, আমরা যদি ম্যাচ প্যারেন্ট দিই, এই দেখেন দেখেন উপর থেকে একটা জিনিস নেমে আসলো, খেয়াল করছেন? এটা টোটাল স্ক্রিনটা নিয়ে নিল। ম্যাচ প্যারেন্ট মানে হচ্ছে হরাইজন্টালি ফুল স্ক্রিন, আর উইথ ম্যাচ প্যারেন্ট মানে হচ্ছে ভার্টিক্যালি ফুল স্ক্রিন, ভার্টিক্যালিও যতটুকু জায়গা নেওয়া সবটুকু নিয়ে নিবে, ঠিক আছে? সো এইটা এরকমই থাকবে, এখানে আমরা কোনো চেঞ্জ করবো না। ভেতর থেকে আমরা আমাদের কোডিং শুরু হবে হচ্ছে এই জায়গা থেকে। আমি বলছি একটা লেআউটের পেটের মধ্যে আরেকটা লেআউট থাকতে পারে। সো আমাদের এই লেআউটের, এটা মাদার লেআউট, এই লেআউটকে আমরা কখনো নাড়াচাড়া করবো না, হাত দিব না। এই লেআউটের পেটের মধ্যে আমরা আমাদের যতগুলো প্রয়োজন সেগুলো আমরা নিব। সো আমরা আজকে বেশ কিছু ট্যাগের সাথে পরিচিত হব যেগুলো আমাদের কাজে হেল্প করবে। সো আমরা প্রথমে যেটা শিখবো সেটা হচ্ছে টেক্সট ভিউ, অর্থাৎ অ্যান্ড্রয়েডের মধ্যে টেক্সট শো করানোর জন্য, লেখা দেখার জন্য, স্ক্রিনে লেখা দেখতে চাইলে যে টার্মটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে টেক্সট ভিউ। আপনারা অ্যাপসের মধ্যে লেখা দেখেন না, তো এটা শুরু করার জন্য আমি কি বলেছি, ট্যাগ শুরু করতে হয় এভাবে, টেক্সট ভিউ, টেক্সট ভিউ লিখলেই চলে আসবে। দেখেন এই যে টেক্সট ভিউ, আপনার পুরো কোড করা লাগবে না। অ্যান্ড্রয়েডে কখনোই আপনার পুরো কোড হাতে লিখে করা লাগবে না, সবসময় সাজেশন থেকে নিয়ে কোড করবেন, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কম। সো এন্টার দিলাম, দেখেন অটোমেটিক্যালি চলে আসছে এবং আমার কাছে কিছু জিনিস চাচ্ছে। আমার চাচ্ছে কি, লেআউট উইথ কতটুকু হবে বলো। আমি বললাম লেআউট উইথ হবে match parent, match parent, match parent মানে পুরো স্ক্রিন, ঠিক আছে? দেখেন এদিকে পুরো স্ক্রিন নিয়ে নিছে, এই যে এই জায়গাটা দেখলে বুঝতে পারবেন পুরো স্ক্রিন নিয়ে নিছে। আমি বললাম টেক্সট ভিউ এর হাইট কতটুকু, এখন যদি আমি হাইট ম্যাচ প্যারেন্ট দিই তাহলে দেখেন পুরো স্ক্রিন জুড়ে একটা টেক্সট ভিউ নিছে, ঠিক আছে? বাট আমি এখানে হাইট দিচ্ছি হচ্ছে র্যাপ কন্টেন্ট। র্যাপ কন্টেন্ট মানে হচ্ছে আপনি দুই লাইন কোড করলে চলে আসবে। র্যাপ কন্টেন্ট মানে হচ্ছে ওই টেক্সট ভিউয়ের যতটুকু জায়গা প্রয়োজন সে ততটুকুই নিবে, এর চেয়ে বেশি নিবে না, ঠিক আছে? এখন টেক্সট ভিউয়ের যদি বিশ ডিপি জায়গা প্রয়োজন হয় সে বিশ ডিপি নিবে, তার যদি একশো ডিপি জায়গা প্রয়োজন হয় একশো ডিপি নিবে, ঠিক আছে? এটা হচ্ছে টেক্সট ভিউয়ের বা ওই এলিমেন্টের যতটুকু জায়গা প্রয়োজন র্যাপ কন্টেন্টের মাধ্যমে ততটুকু জায়গায় সে নিবে। ওকে, সো এটাকে ক্লোজ করার জন্য আমরা আমরা বলেছি দুইভাবে ট্যাগ ক্লোজ করা যায়। যদি ট্যাগের এলিমেন্টস বা ভেতরে কিছু না থাকে সেক্ষেত্রে আমরা এভাবেও ক্লোজ করতে পারি, অথবা আমরা চাইলে ট্যাগটাকে এভাবেও ক্লোজ করতে পারি, যে দুইটা দুইটার মাঝখানে এগুলো আমরা দিচ্ছি, ঠিক আছে? যেহেতু টেক্সট ভিউয়ের মাঝখানে কোনো কিছু নেওয়া যায় না, সেক্ষেত্রে আবার সব আগেই বলেছি সব এলিমেন্টের মাঝখানে পেটের মধ্যে সব কিছু নেওয়া যায় না। যেমন এই লিনিয়ার লেআউটের পেটের মধ্যে আমরা একটা টেক্সট ভিউ নিতে পারলাম, বাট এই টেক্সট ভিউয়ের এই দুটো তো টেক্সট ভিউয়ের বৈশিষ্ট্য, তাই না? সো এই টেক্সট ভিউয়ের পেটের মধ্যে আমরা চাইলেই কোনো কিছু নিতে পারবো না, আমরা চাইলে এখানে একটা লিনিয়ার লেআউট নিতে পারবো না। দেখেন এখানে যদি একটা লিনিয়ার লেআউট নেই, স্ক্রিন স্ক্রিন হারাই গেছে, এখানে কিছু একটা নিতে চাইলে আমাকে স্ক্রিন হারাই গেছে, এখানে টেক্সট ভিউ বা যাই নেন স্ক্রিন হারা যাবে, কারণ কিছু প্রত্যেকটা এলিমেন্টের কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য থাকে, আপনি একটার ভিতরে একটাকে দিতে পারবেন না। সেরকম টেক্সট ভিউ এরকমই একটা এলিমেন্ট যার ভেতরে কোনো কিছু দেওয়া যায় না, শুধু তার বৈশিষ্ট্যটাকেই আমরা ডিক্লেয়ার করতে পারি। দেখেন রেন্ডারিং প্রবলেম হচ্ছে আমার ওটা ইয়ে করার কারণে, এটা যদি রান করি তাহলে ঠিক হয়ে যাবে, চলে আসছে আবার। সো টেক্সট ভিউকে আমরা আমাদের কোড অল্প লেখার জন্য আমরা সহজে এভাবেই লিখবো, এভাবে লিখবো। সো আমি আরেকবার দেখাই, টেক্সট ভিউ লেখার জন্য আপনার এটা এই অক্ষরটা প্রথমে দিবেন। সো গ্রেটার দেন সাইন লিখবেন, লেখার পর টি ই বড় হাতের অবশ্যই, ছোট হাতে দিলে কিন্তু আসবে না, টি টেক্সট ভিউ লিখলেই আমরা দিলাম হচ্ছে ম্যাচ প্যারেন্ট, দেন দিব র্যাপ কন্টেন্ট। র্যাপ কন্টেন্ট দেওয়ার পরে কিবোর্ডের শিফটের আপনার ডান হাতের শিফট বাটনের পাশে দেখবেন স্ল্যাশ সাইন আছে, স্ল্যাশ সাইনটা প্রেস করলে এই দুটো অটো নিয়ে নিবে, ঠিক আছে? স্ল্যাশ কিবোর্ডে স্ল্যাশ প্রেস করলে এটা অটো নিয়ে নিবে। তো কি দিলাম, ম্যাচ প্যারেন্ট র্যাপ কন্টেন্ট। দেখেন এই যে এতটুকু জায়গা নিচে উপরে জাস্ট, এই যে দেখেন এখানে আমরা এটা ব্লু প্রিন্টে গেলে দেখতে পাচ্ছি অল্প একটু টেক্সট ভিউ লেখা দেখাচ্ছে উপরে, বাট আমরা এটা স্ক্রিনে দেখতে পাচ্ছি না কারণ আমরা কোনো টেক্সট ইনপুট করি নাই। সো টেক্সট ইনপুট করার জন্য আমরা লিখব text equal to Android text, just text লিখলে চলে আসবে অ্যান্ড্রয়েড টেক্সট, নিয়ে নেবেন এখান থেকে। এখান থেকে এটা এই লাইনে থাকুক, অ্যান্ড্রয়েড টেক্সট। সো এই জিনিসটা আমরা নিচে নামাই দিই, তাহলে আমাদের কোড করতে সুবিধা হবে। সরি, এই যে এই এই স্ল্যাশ সাইনটা এটা আমরা নিচে নামাই দিই, একটা এন্টার প্রেস করে নিচে নামাই দিবেন। টেক্সটের মধ্যে কি দিব, টেক্সটের মধ্যে আমরা দিলাম hello world, hello W world, hello world. দেখেন এখানে হ্যালো ওয়ার্ল্ড লেখা চলে আসছে। সো এখন যদি আমরা এই প্রোগ্রামটাকে প্রিন্ট করি তাহলে আমরা হ্যালো ওয়ার্ল্ড দেখতে পারবো, ঠিক আছে? তো চলেন একটু রান করে দেখি। আমরা আমাদের ডিভাইসটাকে ছোট করে নিচ্ছি, পাশাপাশি আমাদের পাশে আমরা যেহেতু এমুলেটর আমাদের ফোন রাখবো, সবসময় আমাদেরকে রান করে দেখতে হবে, that's why আমরা এটাকে ছোট বড় করে নিচ্ছি। এটা আমার, বাট বাই the way এটা কিন্তু আমার রিয়েল ডিভাইস, ঠিক আছে? আপনাকে আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য আমি এটা এখানে এনে রেখেছি। হ্যাঁ, এটাকে আরও ছোট করা যেতে পারে, তো ছোটটা এত ছোট করলেও ভালো লাগবে না, আমরা এখানে একটা সাইজ মতো দিই। ওকে, এটা এনাফ। ওকে, তো দেখেন আমরা যদি এটা এখন রান করি, রান করার জন্য অ্যান্ড্রয়েডে যে কোনো অ্যাপ রান করার জন্য এই যে এখানে দেখেন রান বাটন আছে, এখানে জাস্ট ক্লিক করবেন, ও একা একা নিচে বিল্ড হবে। প্রথমবার বিল্ড হতে একটু সময় লাগবে, বাট পরবর্তীতে এটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তো দেখেন এখানে আমরা হ্যালো ওয়ার্ল্ড দেখতে পাচ্ছি, আমরা মোবাইলের ভিতরে কেমন দেখতে পাই সেটা আমরা দেখব। সো হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করা আমরা শিখে গেলাম অ্যান্ড্রয়েডে। তো তারপরে আমরা এরপরে টেক্সট ভিউয়ের আরও কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। টেক্সট ভিউয়ের মধ্যে কি কি আছে না আছে এগুলো নিয়ে আলোচনা করব। টেক্সট ভিউ কীভাবে কাজ করে, আরও কীভাবে সুন্দরভাবে টেক্সট ভিউকে অ্যালাইন করা যায়, এই বিষয়গুলো দেখবো। আগে অ্যাপসটা রান হোক, এটা গ্রেডেলটা বিল্ড হচ্ছে সে পর্যন্ত আমরা কিছু কথা বলি। দেখেন অ্যাপসটা রান হয়ে গেছে এবং আমাদের ডিভাইসেও লঞ্চ হচ্ছে। এখানে লেখা দিচ্ছে লঞ্চিং অ্যান্ড ডিভাইসেস, অর্থাৎ কিছু সময়ের মধ্যে আমাদের ডিভাইসে রান হয়ে গেছে। ইয়া, আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাপসের মধ্যে হ্যালো ওয়ার্ল্ড লেখা দেখাচ্ছে। ইয়া, বাট লেখাটা একদম কোনায় চলে আসছে না, লেখাটা ছোট এবং কোনায় চলে আসছে। বাই the way ছোট হওয়ার কারণ আছে, because of আমার ডিভাইসটাকে আমরা অনেক ছোট করে ফেলছি। ওকে, এটা ব্যাপার না, আমরা জাস্ট দেখার জন্য এখানে। এটা কিন্তু ফোনের রিয়েল ডিভাইস। হ্যাঁ, তো এটাকে আমরা ক্লিয়ার করে দিচ্ছি। সো দেখেন হ্যালো ওয়ার্ল্ড লেখা দেখাচ্ছে, বাট আমরা চাচ্ছি এখন টেক্সট ভিউয়ের আরও কিছু এলিমেন্টের সাথে আমরা পরিচয় হব। এখানে এই যে লেখাটা, এটার সাইজ আমরা চেঞ্জ করতে পারি। এটার জন্য আপনারা লিখবেন টিএস। টিএস লিখলে দেখবেন যে টেক্সট সাইজ আসছে নিচে, এই যে টেক্সট সাইজ সাজেশন থেকে নেবেন অবভিয়াসলি। টেক্সট সাইজ আপনি এখন কত ডিপি চাচ্ছেন? আমি চাচ্ছি টোয়েন্টি ডিপি, দুইশো পঞ্চাশ ডিপি হয়ে গেছে, দুইশো পঞ্চাশ না, আমরা চাচ্ছি বিশ ডিপি। ডেন্সিটি পিক্সেল, এটাকে বলা হয় ডেন্সিটি পিক্সেল। ডিপি অর্থাৎ হচ্ছে ডেন্সিটি পিক্সেল। অ্যান্ড্রয়েডে অন্যান্য জায়গায় আমরা পিক্সেল ইউজ করি, বাট অ্যান্ড্রয়েডে ডেন্সিটি পিক্সেল ইউজ করতে হয়, অর্থাৎ ডিপি। তবে টেক্সটের ক্ষেত্রে আমরা ডিপি না দিয়ে আমরা ইউজ করব এসপি, ঠিক আছে? এসপি ইউজ করলে এটা বেস্ট। সো আমরা এসপি ইউজ করছি, টোয়েন্টি এসপি। হুম, এবার যদি রান করি দেখবেন লেখাটা আগের তুলনায় একটু বড় হয়ে গেছে। হ্যাঁ, আগের তুলনায় অনেকটাই বড় হয়েছে। এটা রান হোক তাহলে বুঝতে পারবেন, আগে যেটা ছিল তার সাথে একটু বড় হয়েছে। ইয়া, আগের চেয়ে অনেকটাই বড় হয়েছে। আমরা যদি এটাকে আরও একটু বড় করতে চাই, আমরা যদি এটা পঞ্চাশ ডিপি করতে চাই, অর্থাৎ লেখাটা অনেক বড় হবে, সেক্ষেত্রে এটাকে আমরা এই সাইজটা কম বেশি করে আপনি লেখাটাকে ছোট বড় করতে পারবেন। ইয়া, লেখাটা আরও অনেক বড় হয়েছে। সো আমরা চাই এটাকে এটাকে আমরা পঁচিশ ডিপি দিচ্ছি, এটা ইনিশিয়ালি আমরা তিরিশ ডিপি বা এটাকে পঁচিশ ডিপি দিচ্ছি ইনিশিয়ালি। ওকে, থাকুক। এখন আসেন, এই যে লেখাটা একদম কর্নারে চলে আসছে না, এটাকে চাইলে আমরা সেন্টারে নিয়ে যেতে পারি অথবা এই সাইডে নিয়ে যেতে পারি। সো এটার জন্য কয়েকটা টার্ম আছে। একটা হচ্ছে gravity, Android gravity, not layout gravity. Layout gravity আলাদা জিনিস। গ্র্যাভিটি, গ্র্যাভিটি যখন দিব, গ্র্যাভিটি গ্র্যাভিটি এখানে অনেকগুলো অপশান আছে, center, bottom, center horizontal, center vertical, end, start. মূলত লিনিয়ার লেআউটের ক্ষেত্রে আমাদের চারটা অপশান লাগবে, সেটা হচ্ছে সেন্টার, এন্ড, স্টার্ট, এই তিনটা অপশান লাগবে। ও সরি, হ্যাঁ তিনটা, সেন্টার, এন্ড এবং স্টার্ট, এই কয়েকটা, এবং আরেকটা আছে ফিল প্যারেন্ট। এখানে যেটা আছে সেটা থাকুক, আমরা পরে দেখছি। সো আমরা সেন্টার যদি ইউজ করি, দেখেন লেখাটা সেন্টারে চলে আসছে, খুব ইজি না? সো সেন্টারে আসছে, এটা রান করলে এটা সেন্টারে চলে আসবে। এবং এটার যদি আমরা চাই যে একটা ব্যাকগ্রাউন্ড দিব, এই যে লেখাটা এটার একটা ব্যাকগ্রাউন্ড দিব, যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড, প্রত্যেকটা এলিমেন্টের আপনি ব্যাকগ্রাউন্ড সেট করতে পারেন, ঠিক আছে? শুধু টেক্সট ভিউ না, আমরা আরও ভবিষ্যতে যেগুলো শিখবো, স্ক্রল ভিউ, এডিট টেক্সট, এগুলো সব কিছুই আপনি ব্যাকগ্রাউন্ড সেট করতে পারবেন, ঠিক আছে? সো এটা যদি আমি একটা ব্যাকগ্রাউন্ড দিই, ব্যাকগ্রাউন্ড ইকুয়াল টু আমি যদি দিই হোয়াইট, দেখেন এই লেখাটার ব্যাকগ্রাউন্ড শুধু হোয়াইট থাকবে। আমরা যদি রান করি, এখানে হয়তো বোঝা যাচ্ছে না, বাট রান করলে বোঝা যাবে হ্যালো ওয়ার্ল্ডের ব্যাকগ্রাউন্ড শুধু হোয়াইট থাকবে, বাকি সব কিছু কালোই থাকবে, ঠিক আছে? আর আপনি যদি পুরো স্ক্রিনের ব্যাকগ্রাউন্ড দেখেন, হ্যালো ওয়ার্ল্ডের ব্যাকগ্রাউন্ড সাদা হয়ে গেছে। এখন যদি আপনি পুরো স্ক্রিনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে আপনাকে একটা এখানে লিনিয়ার লেআউট নিতে হবে, এখানে একটা লিনিয়ার লেআউট নিতে হবে, নিয়ে ওই লিনিয়ার লেআউটের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে হবে। চলেন এটাও আমরা দেখে আসি, যেহেতু প্রসঙ্গ চলেই আসলো। সো আমরা এটাকে কাট করছি, আমরা এখানে একটা লিনিয়ার লেআউট নিব।
লিনিয়ার লেআউট, আমি বলেছিলাম লিনিয়ার লেআউটের পেটের মধ্যে লিনিয়ার লেআউট নেওয়া যায়। সো আমরা এটা দিব ম্যাচ প্যারেন্ট, অর্থাৎ এটা ম্যাচ প্যারেন্ট এবং এটাও ম্যাচ প্যারেন্ট, অর্থাৎ এটা পুরো স্ক্রিনটাই নিয়ে নিবে। আমরা এই লিনিয়ার লেআউটের মধ্যে যাবতীয় ডিজাইনগুলো করব এবং এই লিনিয়ার লেআউটের একটা ওরিয়েন্টেশন দিয়ে আসবো। ওরিয়েন্টেশন, ওরিয়েন্টেশন হচ্ছে ভার্টিক্যাল। আচ্ছা, এটা একটু আলোচনা করি। ওরিয়েন্টেশন অর্থাৎ হচ্ছে আপনার এটা ভার্টিক্যাল এবং হরাইজন্টাল। ওরিয়েন্টেশন মানে হচ্ছে স্ক্রিনটা, এই লিনিয়ার লেআউটটা কিভাবে কাজ করবে। ওরিয়েন্টেশন মানে এটা কি ভার্টিক্যালি কাজ করবে, মানে এর ভেতরে যে এলিমেন্টগুলো থাকবে এগুলো কি পাশাপাশি বসবে নাকি নিচে নিচে বসবে। সো ওরিয়েন্টেশনের এটা খুবই গুরুত্বপূর্ণ। চলেন একটু টেস্ট করে দেখে আসি। ভার্টিক্যাল ওরিয়েন্টেশন আমরা দিয়েছি, এখানে আমরা একটা টেক্সট ভিউ নিয়েছি। সেকেন্ড, ভার্টিক্যাল ওরিয়েন্টেশনের কারণে আমরা যদি এখানে আরও একটা টেক্সট ভিউ নেই, এটাই কপি করছি, এটা নিচে যদি আমরা পেস্ট করি, দেখেন একটা নিচে একটা বসতেছে, ঠিক আছে। বাট এই ওরিয়েন্টেশনটাকে যদি আমরা হরাইজন্টাল করতাম, হরাইজন্টাল হরাইজন্টাল করলে কি হচ্ছে, একটার পাশে একটা বসছে। যেহেতু আমাদের এখানে স্ক্রিনে জায়গা নাই সেহেতু এটা দেখা যাচ্ছে না। আমরা যদি গ্রাভিটিকে সেন্টার না দিয়ে স্টার্টে দিই তাহলে দেখতে পারবো। এবং এইটার যেহেতু আমরা ম্যাচ প্যারেন্ট দিয়েছি, ম্যাচ প্যারেন্ট দিলে হবে না, র্যাপ কন্টেন্ট দিতে হবে। র্যাপ সরি র্যাপ কন্টেন্ট, দেখেন পাশাপাশি চলে আসছে, এই যে দুইটা পাশাপাশি আসছে, ঠিক আছে। যখন ওরিয়েন্টেশনটা হরাইজন্টাল তখন দুইটা পাশাপাশি বসে, ওরিয়েন্টেশন যখন ভার্টিক্যাল তখন একটা নিচে একটা বসে, ঠিক আছে, জাস্ট এটাই। ওকে, সো এই লিনিয়ার লেআউটটা আমরা যে কোনো সময় যে কোনো জায়গায় একটা লিনিয়ার লেআউট নিতে পারি। আশা করি লিনিয়ার লেআউট এবং টেক্সট ভিউ এর কনসেপ্ট আপনাদের ক্লিয়ার হয়েছে। যদি কোনো প্রবলেম থেকে থাকে সেটা আমাদেরকে জানাবেন, আমরা সেই অনুযায়ী আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। মূলত আপনাদের শিখতে হবে লিনিয়ার লেআউট। লিনিয়ার লেআউটের মধ্যে সব কিছু করা যায়। একটা আমি আপনাকে টোটাল কনসেপ্টটা আরেকবার ক্লিয়ার করি। অ্যান্ড্রয়েড শুরু করার পরেই এরকম একটা কোডিং দেখতে পারবেন, ভেতরে যা কিছু থাকবে এখান থেকে শুরু করে এই যে মেন অ্যাক্টিভিটি আছে না, মেন অ্যাক্টিভিটি থেকে শুরু করে লিনিয়ার লেআউটের আগ পর্যন্ত যা কিছু থাকবে এভাবে ধরবেন, ধরে কেটে দিবেন। দেওয়ার পরে এখানে কয়েকটি স্পেস দিয়ে সুন্দর জায়গা নেবেন, নেওয়ার পরে লিনিয়ার লেআউট নামে এখানে একটা লিনিয়ার লেআউট নিয়ে নেবেন। লিনিয়ার লেআউট ম্যাচ প্যারেন্ট, দুইটাই ম্যাচ প্যারেন্ট নিয়ে নেবেন, match parent match parent, okay. Then আমরা দিব ওরিয়েন্টেশন, কি চাচ্ছেন আপনি, কিভাবে কাজ করতে চাচ্ছেন। ওরিয়েন্টেশন অবশ্যই ভার্টিক্যালটাই বেস্ট, কারণ ভার্টিক্যালের মধ্যে আপনি আবার হরাইজন্টাল নিতে পারবেন। ওরিয়েন্টেশন যে ভার্টিক্যাল নিছেন এটার মধ্যে আপনি চাইলে আরেকটা হরাইজন্টাল লিনিয়ার লেআউট নিতে পারবেন, ঠিক আছে। সো এই লিনিয়ার লেআউটের মধ্যে আমরা এটা নিলাম, ওকে। সো এখন এর ভিতরে আপনি যা খুশি তাই করেন। এর ভিতরে আপনি টেক্সট ভিউ নেন বা ইমেজ ভিউ নেন বা আরও কিছু নেন, এগুলো আমরা আস্তে আস্তে শিখবো। আজকে টেক্সট ভিউ দেখি। সো টেক্সট ভিউ আশা করি ক্লিয়ার হয়েছে। সো টেক্সট ভিউ এর যে বিষয়টা ছিল আমাদের এখানে টেক্সট ভিউ এতটুকু পর্যন্ত আমরা করেছি। এখন টেক্সট ভিউ এর ব্যাকগ্রাউন্ড দেখলাম, টেক্সট ভিউ এর ইয়ে দেখলাম, বাট দেখেন এইখানকার লেখাটা কেমন একটা ফ্যাকাশে হয়ে আছে না। সো এই টেক্সটের কালারটাও তো চেঞ্জ করার দরকার। সো টেক্সটের কালার দুইভাবে করা যায়।
এখানে টিসি লিখলে আপনি দেখবেন টেক্সট কালার নামে একটা অপশন আছে, ঠিক আছে? টিসি টেক্সট কালার, আপনি যাচ্ছেন কি ব্ল্যাক, হোয়াইটের মধ্যে ব্ল্যাকটা ভালো ফুটবে, এটা ব্ল্যাক, আমরা ব্ল্যাক করে দিচ্ছি। এবং অন্য কালার যদি আপনি সেট করতে চান, এখানে অন্য যে কোনো কালার, অ্যান্ড্রয়েডে জেনারেলি দুইটা কালার দেওয়া থাকে ভিতরে ইনবিল্ট অবস্থায় থাকে, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক। এটার বাইরেও যদি অন্য কোনো কালার আপনি সেট আপ করতে চান, সেক্ষেত্রে এই যে দেখেন ব্ল্যাক নেওয়ার সাথে সাথে এই কর্নারে একটা অ্যারো চিহ্ন এসেছে, এখানে ক্লিক করবেন, করার পরে কাস্টমে যাবেন, কাস্টমে যে এখান থেকে যে কালার আপনার পছন্দ সেই কালার সিলেক্ট করে চুজ করে আপনি এখানে বসাতে পারেন। আমরা যদি রেড একদম ফুল রেড দিই, দেখেন হ্যালো ওয়ার্ল্ডটা রেড হয়ে গেছে, এবং এটা যদি রান করি হ্যালো ওয়ার্ল্ডের কালারটা আমরা রেড দেখতে পারবো, ঠিক আছে? This is the text view. Text ভিউর আরও কিছু এলিমেন্ট আছে, সো এগুলো আমাদের খুব একটা বেশি প্রয়োজন হবে না, আপাতত আমি যেগুলো দেখিয়েছি সেগুলাই প্রয়োজন হবে। সো এটা হচ্ছে টেক্সট ভিউ, বেসিক একটা টেক্সট ভিউ। সো টেক্সট ভিউর আরও কিছু এলিমেন্ট আছে, যেমন হচ্ছে টিএস টেক্সট স্টাইল নামে একটা অপশন আছে। আমরা যদি বলি টিএস টেক্সট স্টাইল, দেখেন টেক্সট স্টাইল নামে প্রথমে চলে আসছে। এখানে তিনটা অপশন আছে generally, bold, normal, italic. So আপনি যদি বোল্ড ইউজ করেন তাহলে লেখাটা বোল্ড হবে, আপনি যদি ইটালিক ইউজ করেন ইটালিক ইউজ করেন তাহলে লেখাটা একটু বাঁকা হবে ইটালিক স্টাইলে, আর যদি এখানে নর্মাল ইউজ করেন তাহলে নর্মাল, যেটা নর্মাল সেটা নর্মালি, ঠিক আছে? তো আমি বোল্ড করে রাখছি বা ইটালিক করে রাখছি। এরপরেও এখানে আরও এলিমেন্ট আছে, আপনারা জাস্ট স্পেস চাপলে অনেক সাজেশন এখানে পাবেন, ঠিক আছে? সো আপনারা নিজেরা একটু টেস্ট করে দেখবেন যে কি কি আছে এর ভিতরে, নিজের মতো করে একটু ঘাটাঘাটি করবেন। আর যেখানে প্রবলেম হলো অবভিয়াসলি স্ক্রিন রেকর্ড করে আপনি আমাদের গ্রুপে সাবমিট করতে পারেন, গ্রুপ থেকে সব রকম সাপোর্ট পাবেন। আর গ্রুপে জয়েন করতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, গ্রুপে অ্যাড করে নেওয়া হবে। ওকে, সো এখানে এগুলা থাকুক। এর বাইরে আমাদের কিছু এলিমেন্ট, মানে গ্লোবাল এলিমেন্ট যেটাকে বলেন, সব জায়গায় প্রয়োজন হবে, সেগুলো আমরা দেখি। তার মধ্যে একটা হচ্ছে মার্জিন। যে কোনো জায়গায় যদি আমরা মার্জিন ইউজ করতে চাই, যে কোনো এলিমেন্টের মধ্যে আমরা মার্জিন ইউজ করতে পারি। কয়েকটা এলিমেন্ট আমরা যে কোনো জায়গায় ইউজ করতে পারি টোটাল প্রজেক্টের। ধরেন এই লাইন লেআউটের মধ্যে ইউজ করতে পারি, এখানে ইউজ করতে পারি, এই টেক্সট ভিউয়ের মধ্যে ইউজ করতে পারি, সব জায়গায় ইউজ করতে পারি। সেটা হচ্ছে মার্জিন, প্যাডিং, ব্যাকগ্রাউন্ড ইত্যাদি। এই ধরনের কিছু গ্লোবাল এলিমেন্ট আছে যেটা যে কোনো জায়গায় কাজ করে। সেখানে যদি আমরা একটা হিসাব করি যে মার্জিন, মার্জিন মানে কি? মার্জিন হচ্ছে যে চারিদিক থেকে জায়গাটা স্পেসটা কমাই দেবে। মার্জিন তো বোঝেনি। মার্জিন যদি আমি দশ ডিপি দেখেন, সরি আমি যদি এখানে মার্জিন দিই দশ ডিপি, তাহলে দেখেন চারিদিক থেকেও দশ ডিপি জায়গা ছেড়ে দিছে, ঠিক আছে? আমরা এখন এই স্ক্রিনটা একটু, আচ্ছা এই স্ক্রিনটা বড়ই থাকুক, আমরা এটাকে এভাবে পাশাপাশি যেহেতু এখন রান করার প্রয়োজন হচ্ছে না সেহেতু এরকমভাবে থাকুক। আমরা স্ক্রিনটাকে একটু বড় করে রাখি, তাহলে আমাদের এই কাজ করতে সুবিধা হবে। এটাকে আমরা বড় করে দিই। ওকে, দেখেন পাশাপাশি থেকে চারিদিক থেকে দশ ডিপি জায়গাও ছেড়ে দিছে, মার্জিন টেন ডিপি। বা আমরা যদি এটাকে বিশ ডিপি করতাম, টোয়েন্টি ডিপি, তাহলে চারিদিক থেকে ও টোয়েন্টি ডিপি জায়গাটা ছেড়ে দিছে, ঠিক আছে? এটা হচ্ছে মার্জিন। আচ্ছা, মার্জিনের আবার কয়েকটা টার্ম আছে। আপনি চাচ্ছেন যে আপনি শুধু ওপর থেকে জায়গা ছেড়ে দিবেন, চারিদিকে এই বাম পাশে আর ডান পাশের জায়গা ঠিক থাকবে, সেক্ষেত্রে এখানে কিছু টার্ম আছে, যেমন মার্জিন টপ, মার্জিন টপ।
এই যে মার্জিন টপ টোয়েন্টি ডিপি, দেখেন চারিদিক থেকে কোনো জায়গা ছাড়েনি, শুধু উপর থেকে জায়গা ছেড়ে দিয়েছে। এভাবে মার্জিন টপ আছে, মার্জিন লেফট আছে, রাইট আছে, বটম আছে, ঠিক আছে। এগুলো আপনারা একটু দেখবেন। এটা একটা মার্জিন, ব্যাকগ্রাউন্ড তো আমি দেখাইলামই। আর আরেক আর কি আছে, প্যাডিং আছে। প্যাডিং যদি বলি, মার্জিন প্যাডিং এগুলো আপনারা বোঝেন। মার্জিন প্যাডিং এটা যদি আমি টোয়েন্টি ডিপি দেন, দেখেন প্যাডিংটা কি হলো, ভেতর থেকে টোয়েন্টি ডিপি জায়গা ছেড়ে দিয়েছে চারিদিক থেকে। মানে প্যাডিংটা মূলত তৈরি করা হয়েছে এলিমেন্টের ভেতর থেকে ও চারিদিক থেকে জায়গা ছেড়ে দেয়, এটা হচ্ছে প্যাডিং, ঠিক আছে। এগুলো মূলত আপনার ডিজাইনের নলেজের উপর। আমরা ডিজাইনে খুব একটা বেশি জোর দিব না, আমরা জাস্ট ডিজাইনটা দেখবো, বাট আমরা জোর দিব হচ্ছে কোডিংয়ের দিকে। ডিজাইন আমরা পরবর্তীতে আলাদাভাবে দরকার হলে প্লেলিস্ট তৈরি করে ডিজাইন, রেসপন্সিভ ডিজাইন তৈরি করতে এবং ডিজাইনের একদম আকর্ষণীয় ডিজাইন তৈরি করতে কী কী করা লাগে, এগুলো আমরা আলাদা ক্লাস নিয়ে প্রয়োজনে দেখাবো। বাট অ্যাজ এ ডেভেলপার, একজন ভালো ডেভেলপার হিসেবে আপনার মেইন ফোকাস থাকবে প্রোগ্রামিংয়ে। একজন ডেভেলপার কত ভালোভাবে একটা অ্যাপসকে প্রোগ্রামেটিক্যালি হ্যান্ডেল করতে পারছে এটাই তার প্রমাণ, বা ওই ডেভেলপার কত ভালো মানের ডেভেলপার এটা ওইটা দিয়েই বোঝা যায় যে আসলে একটা ডেভেলপার প্রোগ্রামেটিক্যালি অ্যাপটাকে কীভাবে হ্যান্ডেল করে, ঠিক আছে। সো দেখেন, আর এটা হচ্ছে টেক্সট ভিউ গেল। এখন আপনাদের কাজ হচ্ছে, আমি এখন চাইলে আর কিন্তু আরও একটা টেক্সট ভিউ নিতে পারি, ঠিক আছে, আরও একটা টেক্সট ভিউ এখানে নিতে পারি। এখন আপনাদের একটা হোমওয়ার্ক দিচ্ছি, সেটা হচ্ছে আপনাদের সম্পর্কে একটা অ্যাপস বানায় দেখান। এখন চাইলে কিন্তু একটা অ্যাপস আপনারা বানাতে পারবেন। আপনাদের নিজেদের সম্পর্কে একটা অ্যাপস বানান, যেখানে আপনাদের এখানে হ্যালো ওয়ার্ল্ড, আপনাদের এখানে থাকবে যে মাইসেলফ, অ্যাবাউট, এখানে লিখবেন যে অ্যাবাউট অমুক। আমরা এখানে দিচ্ছি যে অ্যাবাউট নেম, অ্যাবাউট অমুক, অমুক, অ্যাবাউট অমুক, ঠিক আছে। দেন নিচে, তার নিচে আরেকটা টেক্সট ভিউ নেবেন। আমি এখানে বলে দিচ্ছি কিভাবে করবেন। তার নিচে আরেকটা টেক্সট ভিউ নেবেন, আমি তো বলেই দিলাম, তাহলে আবার হলো কি। এটা আপনি চাইলে ম্যাচ প্যারেন্ট এবং র্যাপ কন্টেন্টও দিতে পারেন, চাইলে ম্যাচ প্যারেন্টও দিতে পারেন, ঠিক আছে। ম্যাচ প্যারেন্ট দিলেন, ম্যাচ প্যারেন্ট দিলেন, দেওয়ার পরে এইখানে আপনি আপনার বিষয়ে কিছু লিখে দেখাবেন, ঠিক আছে। অ্যাবাউট মি এরকম একটা অ্যাপস হবে এখানে, এবং এখানে আপনি আপনার বিষয়ে দুই চার লাইন, দশ পনেরো বিশ লাইন যা পারেন এটা আপনি লিখবেন। লিখে এই টেক্সট ভিউয়ের মধ্যে সেট করবেন। ওই লেখাগুলো এই টেক্সট ভিউয়ের মধ্যে সুন্দর করে ডিজাইন করে ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে, কোন কালার দিলে ভালো লাগছে টেক্সট ভিউটা থেকে দেখতে, ঠিক আছে, বোল্ড করলে নাকি নর্মাল করলে ভালো লাগছে, এই বিষয়গুলো আপনি আপনার মতো করে উপস্থাপন করে আপনি আমাদের গ্রুপে সাবমিট করবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। পরবর্তী লেকচার ভিডিওতে আমরা আরও বেশ কিছু অ্যাডভান্স জিনিস নিয়ে কাজ করব, যেমন ইমেজ ভিউ, স্ক্রল ভিউ, এগুলো নিয়ে কাজ করব। তো ভিউয়ার্স, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে।